আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আরাফার রোজা কবে রাখতে হয়, আরাফার রোজা কয়টি এবং আরাফার রোজার ফজিলত সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। তো জিলহজ মাসের নবম দিন হাজিদের জন্য আরাফার ময়দানে সমবেত হওয়ার দিন। আরাফার ময়দানে সমবেত হওয়ার হজের প্রধান কাজ। এ দিনটিতে পৃথিবীর সব মুসলমানদের জন্য রোজা রাখা মুস্তাহাব। এদিন রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আয়ুকাফির সানাতাল্লাতি কবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু। আরাফার দিন কেউ রোজা রাখলে আমি আশাবাদী যে যে আল্লাহ তার পরবর্তী বছর এবং পরবর্তী বছরের গুনাহ মাফ করে দিবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। আরও বর্ণিত রয়েছে এই দিন আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দাকে তিনি ক্ষমা করে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আইয়ুতিকাল্লাহু ফিহি আবদান মিনান নারি মিন ইয়াউমি আরাফাতা ওয়া ইন্নাহু লিয়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকাতু ফায়াকুলু মা আরাদা হাউলাই। আরাফাত দিনের মতো আর কোনো দিন এত অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। আল্লাহ তাআলা দুনিয়ার নিকটবর্তী হন এবং বান্দাদের নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করেন। আল্লাহ বলেন, কি চাও তারা, অর্থাৎ তারা যা চায় তাই তাদেরকে দেওয়া হয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। এখন জানবো যে আরাফার রোজা কবে রাখতে হবে। চাঁদ দেখার ভিন্নতা অনুসারে যে দেশে যেদিন জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ ঈদুল আজহার পূর্ববর্তী দিন, এই দিনটি কি ফজিলতপূর্ণ আরাফার দিন গণ্য হয়। এই দিন রোজা রাখলে উপরোক্ত সোয়াব এবং ফজিলত লাভের আশা করা যায়। এবছর চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সৌদি আরবে অবস্থানকারীদের জন্য আরাফার দিন হলো আগামী পনেরোই জুন শনিবার, বাংলাদেশে ষোলোই জুন রোববার। যারা আরাফার দিনে রোজা রাখতে চান তারা শনিবার শেষ রাতে সেহরি করে রোববার রোজা পালন করবেন। আরাফার রোজা হলো কয়টা? আরাফার রোজা হলো একটি, শুধু নয় জিলহজের রোজাই আরাফার রোজা। তবে জিলহজের প্রথম দশকের প্রতিদিনই ফজিলতপূর্ণ এবং কেউ চাইলে আগে সাত বা আট জিলহজও রোজা রাখতে পারেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজের প্রথম নয় দিনের প্রতিদিনের রোজা এক বছরের রোজার এবং এর প্রত্যেক রাতের নামাজ কদরের রাতের নামাজের সমতুল্য। সুনানে তিরমিজি শরীফ। উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছরই জিলহজের প্রথম নয় দিন রোজা রাখতেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চারটি আমল পরিত্যাগ করেননি। সেগুলো হলো আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রতি মাসে তিন দিন রোজা এবং ফজরের পূর্বের দুই রাকাত নামাজ। সুনানে নাসাই। তো ভিডিওটি আমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।